দুদিন ধরে বাইরে ভালোই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আমার খেতে ইচ্ছে করেছে দই। আর দইটা দেখো কিরকম ফ্রিজে রেখেছি বলে আরো ঠান্ডা হয়ে গেছে। এবারে তো আমার ঘরের লোক দই খেতে দেবে না, বলছে না ঠান্ডা লেগে আবার একটা কিছু বাঁধাবে ডাক্তার, খানা দৌড়াদৌড়ি করতে হবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি যদি দই দিয়ে একটু চা বানিয়ে খাই। বলে দই দিয়ে আবার চা? আমি বলছি হ্যাঁ দই দিয়ে চা। বলে আচ্ছা বানাও দেখি, তাহলে আমরাও খাবো। তাই আমি বলছি ঠিক আছে আমি বানাচ্ছি। তা সেই দই দিয়ে চা আমি বানাতে গিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দই চায়ের জন্য আমি প্রথমে 1 কাপ মতো দুধ ফুটিয়ে নিলাম। যে যেরকম যত কাপ করবে সেই পরিমাণে দুধ চা ব্যবহার করবে। এরপর আমি চায়ের জল বসিয়ে দিলাম, চায়ের লিকার তৈরি করব বলে। জলটা ফুটে গেলে পরিমাণ মতো চিনি আর চা পাতা দিয়ে আমি চায়ের লিকারটা তৈরি করে নেব। যেহেতু দইটা মিষ্টি, আমি একটু কমই চিনি ব্যবহার করব। চায়ের লিকারটা আমার তৈরি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে রাখবো। এবারে একটা কাপ নেব, নিয়ে তার মধ্যে আমি মিষ্টি দই নেব। বা দই নিয়ে দইটাকে ভালো করে আমি চামচের সাহায্যে ফেটিয়ে নেব। আমি দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। শীতকালে দই খেতে দেবে না, বোঝো মজা। আমিও সেরকম দইয়ের চা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে কি করব, এর মধ্যে সেই ফুটিয়ে রাখা দুধটা আমি ঢেলে দেবো। পরিমাণ মতো সব নিজেদের পরিমাণ মতো দিতে হবে, কিন্তু এটার মাপ আমি বলতে পারবো না, কেন কেউ 1 কাপ বানাবে, কেউ 2 কাপ বানাবে, ঠিক আছে। দুধ মেশানোর পর গুলে আমার এই রকম হলো। এবার কাপে আমি গুলে রাখা দুধ আর দইটা দিয়ে দেবো। আমি এখানে 2 কাপ বানাচ্ছি।
তারপরে দেব চায়ের লিকারটা। অসাধারণ খেতে হয়। আর শীতকাল, চা তো মানে যতবার দেওয়া যাবে ততবারই খাওয়া যাবে। অসাধারণ হয় এই মিষ্টি দইয়ের চাটা। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়ার আমি অনুরোধ করব। আমার তৈরি। আহ, মিষ্টি দইয়ের গরম চা। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।